অমরপুর মহকুমা শাসক অনুপম চক্রবর্তী সোমবার এক সাংবাদিক বৈঠকে জানিয়েছেন, বন্যা সম্পর্কে সচেতনতামূলক বার্তার একটি ভিডিও সিপিআইএমের একটি সামাজিক মাধ্যম অ্যাকাউন্ট থেকে উদ্দেশ্য প্রণোদিতভাবে এডিট করে বিভ্রান্তিকর প্রচার চালানো হয়েছে। তিনি জানান, নয়ই জুলাই মাইক যোগে প্রচার প্রচারিত সেই বার্তার অংশ বিশেষ কেটে প্রচার করে তার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চক্রান্ত করা হয়েছে। মহকুমা শাসক বলেন, এই ধরনের ঘৃণ্য কুৎসা রটনা থেকে বিরত থাকা উচিত। সাধারণ মানুষের অভিমত, এই ভুয়ো প্রচার সিপিআইএমকে আরও কোণঠাসা করছে। একসময় প্রযুক্তির বিরোধিতা করা দল আজ সামাজিক মাধ্যমকে ব্যবহার করে মিথ্যা ছড়াতে ব্যস্ত। এই নিয়ে ক্ষোভ ছড়িয়েছে সাধারণের মধ্যে।
তো আমাদের মূল বক্তব্য যেটা ছিল সেটা ছিল যাতে এখানকার যারা ব্যবসায়ীরা রয়েছেন ওনারা যাতে দোকানপাট খোলা রাখেন এবং এরকম যদি কোনো অনভিপ্রেত পরিস্থিতি তৈরি হয় সেক্ষেত্রে ওনারা যাতে দোকানপাট খোলা রাখেন। এবং এটা শুধু একদিনের জন্য আমরা বলিনি যে সাত তারিখই খোলা রাখতে হবে বা আট তারিখই খোলা রাখতে হবে বা কেবলমাত্র ন তারিখই খোলা রাখতে হবে, বিষয়টা সেরকম একদমই ছিল না। আমরা যেটা রিকোয়েস্ট করেছিলাম মাইকিংয়ের মাধ্যমে যে এরকম পরিস্থিতি যে কোনো সময় যদি তৈরি হয় ওনারা যাতে ওনাদের দোকানপাট খোলা রাখেন এবং জিনিসপত্র যাতে ন্যায্য মূল্যে বিক্রি করেন। আর তার পাশাপাশি আপনারা যদি আমাদের মাইকিংটা, আমরা যেটা অমরপুর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে আমরা যে মাইকিংটা করিয়েছিলাম, আপনারা যদি সেটা লক্ষ্য করে থাকেন বা শুনে থাকেন তাহলে দেখবেন যে ওখানে আরেকটা জিনিসও যুক্ত করা ছিল যে মৎস্যজীবী যারা এখানে রয়েছেন আমাদের অমরপুর মহকুমায়, তার পাশাপাশি অন্যান্য যারা নাগরিকরা রয়েছেন ওনাদের জন্য আমরা একটা অনুরোধ বার্তা রেখেছিলাম যে ওনারা যাতে নদীতে এই সময় গিয়ে মাছ না ধরেন, কারণ নদীর জলের স্রোত তখন স্বাভাবিকের তুলনায় একটু বেশি ছিল। এই ছিল আমাদের বিষয়বস্তু। কিন্তু পরবর্তী সময়ে আমি জানতে পারলাম বা আমার আমি দেখলামও এক দুটো ক্লিপিংসের মধ্যে যে কোনো একটা রাজনৈতিক দল ওনারা ওই আমাদের যে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে আমরা যে প্রচারটা করেছিলাম বা যে অনুরোধটুকু আমরা রেখেছিলাম এটাকে এডিট করে ওনারা বা হয়তোবা এরকমভাবে দেখাতে চাইছিলেন যে মহকুমা প্রশাসনের তরফ থেকে ব্যবসায়ীদের, অমরপুরের ব্যবসায়ীদের রিকোয়েস্ট করা হচ্ছে বা অনুরোধ করা হচ্ছে যে ওনারা যাতে পার্টিকুলারলি ন তারিখে দোকান খোলা রাখেন। তো বিষয়টা একদমই এরকম নয়।